চরিত্র হইতে পারে না। একজন মুমিন মুসলমানের চরিত্র হইল একজন মুসলমান মুমিনের দোষ থাকলেও ঢাইকা রাখবে। কোন মুমিন মুসলমান যদি আরেকজন মুসলমানের দোষ ঢাকিয়া রাখে, কাল হাসরের ময়দানে যেদিন সমস্ত মানুষ হাসরের ময়দানে উঠবে, সমস্ত মানুষের সামনে আল্লাহ পাক ওই ব্যক্তির দোষ গোপন রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা যদি সুযোগ পাই বাস কি করে দিই। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজরিন, তো এই যে সময়ের আমরা কদর করি না, যেই সময় চলে যায় এই সময় আর কখনো আসে না। এই যে আজকের দিনটা চলে যাইতেছে, আমাদের জীবনে এই দিনটা কি আর কোনোদিন ফিরে আসবে? এই যে একটা মিনিট আমার জীবন থেকে চলে যাইতেছে, এটাই কিন্তু চলে গেল। এই মিনিটটা, এই ঘন্টাটা, আ, এই দিনটা, এই সপ্তাহটা, এই মাসটা, এই বছরটা আর কোনোদিন ঘুরে আমার কাছে আসবে না। আমরা মনে করি যে বয়স আমাদের বাড়তেছে, কি করতেছে? বয়স আমাদের বাড়তেছে। আসলে বয়স কিন্তু বাড়ে না, বয়স কিন্তু কমে। বুঝেন নাই? আমরা হিসাব করি যে বয়স কি হইতেছে, বাড়তেছে। ছোটবেলায় মার গর্ভে যখন দুনিয়াতে আসলাম তখন আমাদের বয়স হলো একদিন, দ্বিতীয় দিন দুই দিন, ঠিক না? যখন এক মাস হইলো আমার বয়স এক মাস, এইভাবে বয়স উপরের দিকে যাইতেছে। উপরের দিকে যাইতেছে মানে এই দিক থেকে বোঝা যায় যে বাড়তেছে, কিন্তু আসলে কি কমতেছে। কেমনে কমতেছে? আমারে মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশি বছর হায়াত দিয়া, জীবন দিয়া এই দুনিয়ার বুকে পাঠাইছেন। এখন আমার বয়স হয়ে গেছে বত্রিশ বছর। তাহলে আশিতে বত্রিশ বছর চলে গেলে আর কয় বছর থাকে? আমার কি বয়স কি বাড়ছে না এখন কমছে? কথা বলেন না কে? বয়স কমে গেছে, বয়স কিন্তু বাড়ে নাই, বয়স মূলত কি হইছে? কমে গেছে। আপনার আল্লাহ পাক দিছিল আশি বছর, সত্তর বছর, এখান থেকে আপনার এখন বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর। সত্তর বছর যদি হায়াত পেয়ে থাকেন, পঞ্চাশ বছর অতিক্রম হয়ে গেছে, আর কয় বছর বাঁচবেন? বিশ বছর। বিশ বছর আপনার হায়াত আছে, এইটারও কোনো গ্যারেন্টি নাই। আছে বিশ বছর যে আরো বাঁচবেন, সত্তর বছর যে হায়াত আল্লাহ পাক আপনাকে দিছেন, এইটার কোনো গ্যারেন্টি আছে? এটা কি আপনার জানা আছে? আমার জানা আছে? জানা নাই। যে কোনো মুহূর্তেই আমার মৃত্যু হইতে পারে, যে কোনো মুহূর্তে। আজকে আমাদের এলাকায় একজন মহিলা মারা গেছে, গতকালকেও দেখছি বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, আমাকে সালাম দিছে। সম্পর্কে ভাবি হয়, থাকলেও বয়স্ক, ছোটবেলা থেকেই আসা যাওয়া করি আর কি। তখন রাস্তার মধ্যে ভাইয়া সালাম দিছে, কইতেছে ভাই শরীরটা বালা, আজকে এই মহিলা মারা গেছে। রাত্রে করছে, হাসপাতালে নিয়েছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ রেফার করছে ময়মনসিংহ। হ্যাঁ, ময়মনসিংহ যাওয়ার পথে আলমিতলা আসতেই মহিলা মারা গেছে। ময়মনসিংহ আর যাওয়া লাগছে না, বাড়িতে নিয়ে গেছে লাশ। তাহলে আপনার আমার কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের জোরে আমরা শক্তি দেখাই? শক্তি দেখানোর মতন তো কিছুই নাই, বাহাদুরি করার মতন তো কিছুই নাই, অহংকার করার মতন আপনার ভিতরে আমার ভিতরে কিছুই নাই। অহংকার কি দিয়ে আমরা করব? আমাদের শুরুটাই এমন একটা জিনিস যেটা সমাজের সামনে সচরাচর বলাই যায় না। আমার পরিচয়ের শুরু লগ্নটা কি সচরাচর প্রকাশ্যে বলাই যায় না, লজ্জা লাগে। কথা বলুন ঠিক কিনা? আপনার পরিচয় কি? সর্বপ্রথম আপনি কি ছিলেন, কি ছিলেন, কোথা থেকে আপনি আসলেন? আপনার শুরু লগ্নই তো নোংরা একটা নাপাক। তাহলে আপনার ভিতরে অহংকার করার মতন কি আছে? অহংকার করবেন একমাত্র আল্লাহ। অহংকারের মালিক হইলেন আমার আল্লাহ। বাবাজিরা, যেই কথাটা আমি বলতেছিলাম যে সময়ের কদর করতে হবে, সুস্থতাকে কদর করতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত সচ্ছলতা থাকে তখন আমরা অভাব কিন্তু বুঝতে পারি না, অভাবের যে কি কষ্ট এটা কিন্তু আমরা বুঝতে পারি না। যখন আমাদের ঘরে অভাব আসে তখন আমরা বুঝতে পারি সচ্ছলতার কি দাম। যখন আমরা অসুস্থ হয়ে যাই তখন আমরা বুঝতে পারি সুস্থতার কত বড় দাম। আর যখন সময় চলে যায় তখনও আমরা বুঝতে পারি সময়ের যে কি মূল্য, সময়ের যে কি দাম। যখন আমার হায়াত চলে যায় তখন আমরা বুঝতে পারি হায়াতের কি দাম। এখন হয়তো আমরা তাকে দাম দেই না, মূল্যায়ন করি না, কিন্তু সে যখন থাকবে না আমাদের মাঝে তখন তার ঠিকই আমরা কদর করব, তখন আর কদর করে লাভ নাই। সময় যখন চলে যাবে তখন আর সময়ের কদর করে লাভ নাই। যখন আপনি যৌবন আছেন, হ্যাঁ, এই যৌবন যখন চলে যায়, বৃদ্ধকালে যদি আপনি যৌবনের কদর করেন কোনো লাভ নাই। বৃদ্ধকালে কি যৌবনের কদর করতে পারবেন? আপনি এখন যেমন শক্তিশালী আছেন, রুকু সেজদা দিতে কোনো সমস্যা নাই, হ্যাঁ, রুকু যাইতে কোনো সমস্যা নাই, কোমরে কোনো ব্যথা নাই, উঠতেও কোনো সমস্যা হয় না, সেজদা যাইতেও কোনো সমস্যা হয় না। যখন আপনার সত্তর বছর আশি বছর হয়ে যায় তখন আমাদের চরিত্র হইল, তখন আমরা নামাজের দিকে যাই। এখন আর তো বাহাদুরি করতে পারবো না, এখন তো আর শক্তি দেখাইতে পারবো না, এখন তো আর মানুষের উপরে, অসহায় মানুষগুলোর উপরে লাঠি ঘুরাইতে পারবো না। তখন আমরা কি করি, মাথা নত করে পিঠটা একটু বাঁকা করে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে আল্লাহ আল্লাহ করতে করতে মসজিদে যাই। ও বাবাজিরা, ও মুসলমান, এখনো সময় আছে, এমন অবস্থায় নামাজ না, নামাজ হলো যুবক অবস্থায় দশ বছর বয়স থেকেই নামাজ শুরু, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়তে হবে। কিন্তু আমাদের সমাজের মুসলমানদের চরিত্র হয়ে গেছে, যখন পঞ্চাশ আশি বছর হয় তখন নামাজে যায়, যখন যে আর কোনো বাহাদুরি করতে পারবো না, সমাজের মানুষে তারে কোনো ডাকে না, মূল্যায়ন করে না, তখন কি করে মসজিদে যায়। এই বাটপারি সাইরা মুসলমান সোজা হয়ে যাও, না হয়তো সামনে ঘাটি কিন্তু আছে, কবরে যাইতে দেরি হবে, শাস্তি দেরি হইবে না। যার যখন মৃত্যু তার জন্য কিন্তু তখনই কিয়ামত। আমরা ওয়াজ করি যে কিয়ামত অতি কাছে, আবার অনেক দূরে। কিয়ামত যেমন কাছে তেমন দূরে, কারণ অনেক বড় বড় আলামত আছে যেগুলো কিয়ামতের, সেগুলা কিন্তু এখনো দেখা যায় না, ছোট ছোট কিছু প্রকাশ পাইতেছে। সেই হিসাবে আমরা বলি যে কিয়ামত অতি কাছে, আবার অনেক দূরে। তবে যে মারা যায় তার জন্য কিয়ামত কিন্তু শুরু। যদি নেক আমল নিয়ে কবরে যাও, কবর তোমার জন্য জান্নাতি বিছানা বিছায়া দিবে, জান্নাতি ফেরেশতারা তোমাকে স্বাগত জানানোর জন্য ডাকতে থাকবে। জান্নাত এই দিকে, হ্যাঁ, ডান দিকে আপনার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে, সামনের দিকে আপনার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে, বাম দিকে আপনার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে, পিছন দিকে আপনার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে, উপরের দিকে আপনার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। জান্নাত আপনাকে ডাকবে যে আমার ভিতরে আসো, জান্নাতুল ফেরদাউস আপনাকে ডাকবে যে আমার ভিতরে আসো, জান্নাতুন নাঈম আপনাকে ডাকবে আমার ভিতরে আসো, জান্নাতুল খুলদ আপনাকে ডাকবে যে আমার ভিতরে আসো। এইভাবে জান্নাতগুলো আপনাকে ডাকতে থাকবে। যদি নেক আমল নিয়ে, আমলে সলেহা নিয়ে কবরে যাইতে পারো, অন্যথায় যদি সরিষা দানা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, কবরের মাটি এমন চাপ মারবে, চাপ মারার কারণে এক পাজরের হাড়গুলা ভেঙ্গে অপর পাজরের ভিতরে এরকম ভাবে ঢুকে যাবে, মার দুধটুকু বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, যতটুকু আলোচনা করলাম সর্বপ্রথম আমি, তারপর আমরা সবাই যেন আমল করতে পারি, আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন।